ON DUTY সরকারি গাড়ির পেছনে সজোরে ধাক্কা টোটোর। ঘটনাকে কেন্দ্র করে ক্ষীরপাই মোড়ে তুমুল উত্তেজনা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই মোড় এলাকায়। 27শে এপ্রিল রবিবার সকাল 10:30 নাগাদ রামজীবনপুরের দিক থেকে ঘাটালের দিকে আসার সময় ক্ষীরপাই মোড়ে হঠাৎই একটি সরকারি দপ্তরের ON DUTY গাড়ির পেছনে সজোরে ধাক্কা দেয় একটি টোটো। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় সেই সরকারি দপ্তরের গাড়িটি। ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে সেই এলাকায়। দীর্ঘ সময় উত্তেজনার পরে ঘটনাস্থলে ক্ষীরপাই মোড়ে ডিউটি করতে থাকা পুলিশের তৎপরতায় পরিস্থিতি সামাল দেওয়া হয়। নির্দিষ্ট দূরত্ব বজায় না রেখে গাড়ি চালানোর জেরেই সরকারি দপ্তরের গাড়ির পেছনে সজোরে ধাক্কা দেয় সেই টোটো চালকটি। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ক্ষীরপাই মোড়ে জ্যাম থাকার কারণে সরকারি দপ্তরের গাড়িটি থেমে যায় এবং পেছন থেকে আসা দ্রুতগতি সম্পন্ন সেই টোটো চালকটি নির্দিষ্ট দূরত্ব বজায় না রেখে চালানোর কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা দেয় গাড়ির পেছনে, যার জেরে গাড়িটি বেশ ক্ষতিগ্রস্ত হয়। তবে ঘটনাস্থলেই টোটো চালকের কাছ থেকে ক্ষতিপূরণের দাবি করা হলে মুহূর্তের মধ্যেই যান চলাচল বন্ধ হয়ে যায় ক্ষীরপাই মোড়ে। এরপরেই ঘটনাস্থলে ডিউটি করতে থাকা পুলিশের তরফে বিষয়টিকে সামাল দিয়ে ক্ষীরপাই মোড়ের যান চলাচল স্বাভাবিক করা হয়েছে বলে জানা গিয়েছে।
হ্যাঁ, কারো দুজনের দোষ নেই।
বলছে যে আপনি দুম করে ঘুরে গেলেন,
সেটা ঠিক না, আপনি যেরকম
বড় গাড়ি সবাই এসে বললো যে ওনার দোষ।
এই যা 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 যা।
এত কম বুঝে বলা সেই দিকেরই ভালো।
আগুন।
মিষ্টিওয়ালা গেছে, মিষ্টিওয়ালা গেছে।